My dear student, আজকে আমরা একটা ভার্ব দিয়ে ছয়টা প্রিপোজিশন শিখবো। কয়টা?
ছয়টা।
ছয়টা প্রিপোজিশন শিখবো। ভার্বটা হচ্ছে লুক। ভার্বটা কি?
লুক।
এগুলোকে সাধারণত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলা হয়। কি প্রিপোজিশন?
অ্যাপ্রোপ্রিয়েট।
অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলা হয়। নির্দিষ্ট কোনো ওয়ার্ডের পরে নির্দিষ্ট প্রিপোজিশন বসে যখন সুনির্দিষ্ট অর্থ প্রকাশ করে তখন সেটাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলা হয়।
হয়।
ওকে, আমরা আজকে লুক ভার্বটি দিয়ে একাধিক প্রিপোজিশন সম্পর্কে জ্ঞান অর্জন করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা এখানে ভার্ব পেয়েছি লুক। কি পেয়েছি?
লুক।
আচ্ছা, আমরা দেখি যখন লুকের সাথে অ্যাট হয় তখন অর্থ হয় তাকানো। লুক অ্যাট মানে কি?
তাকানো।
তাহলে একটু বলি, লুক অ্যাট মানে কি?
তাকানো।
তাকানো। লুক ইনটু মানে কি?
তদন্ত পরীক্ষা করা।
তদন্ত করা। লুক ওভার মানে কি? পরীক্ষা করা। লুক আপ মানে কি?
খুঁজে বের করা।
খুঁজে বের করা। লুক ডাউন আপন মানে কি?
ঘৃণা করা।
ঘৃণা করা। লুক আফটার মানে কি?
দেখাশোনা করা।
দেখাশোনা করা। গুড। এখন আমরা নিচের উদাহরণগুলোর দিকে তাকাই। নিচের উদাহরণের দিকে তাকিয়ে আমরা যেহেতু গ্যাপগুলো আমি শূন্য স্থান রেখে দিয়েছি যাতে তোমরা একটু ট্রাই করতে পারো আর কি। এখানে লিখেছি the boy is looking dash the beautiful rose. অর্থের দিকে তাকাই, আমি প্রথমটা বলছি লুক অ্যাট মানে তাকানো। লুক অ্যাট মানে কি?
তাকানো।
তাকানো। লুক ইনটু মানে তদন্ত করা।
তদন্ত করা।
লুক ওভার মানে পরীক্ষা করা। লুক আপ মানে খুঁজে বের করা। লুক ডাউন আপন মানে ঘৃণা করা। আফটার মানে হচ্ছে লুক আফটার মানে হচ্ছে দেখাশোনা করা।
করা।
গুড। তাহলে আমরা এখানে প্রথম উদাহরণের দিকে তাকাই। দি বয় is looking, বালকটি তাকাচ্ছে, ড্যাশ the beautiful রোজ। তাহলে সুন্দর গোলাপের দিকে তাকায়। সুন্দর গোলাপের দিকে কি হচ্ছে?
তাকায়।
তাকানো। তাহলে তাকানো অর্থে আমরা কি বসাতে পারি বলতো?
At.
তাহলে আমরা লুকের সাথে তাকানো অর্থে কি বসাতে পারি?
At.
At বসাতে পারি। তাহলে লুক অ্যাট মানে তাকানো। লুক অ্যাট মানে তাকানো।
তাকানো।
এখন দেখেন look dash the word, look dash the word in the dictionary, অর্থাৎ look dash the word in the dictionary, অভিধানে শব্দটি খুঁজে বের করো। অভিধানে শব্দটি খুঁজে বের করো।
খুঁজে বের করা।
তাহলে এখন বলেন তো দেখি এই শূন্য স্থানে কি বসতে পারে? এই শূন্য স্থানে বসবে আপ।
Up.
কি বসবে?
Up.
Up. Good. তাহলে আমরা এখন পরবর্তী তিন নম্বরটা দেখি। তিন নম্বর উদাহরণটা আমরা এক্সাম্পল খুঁজে বের করব। The police are looking dash the case. মামলা, কেস মানে কি?
মামলা।
মামলা। তাহলে এখানে বলা হলো the police আর, পুলিশটা হলো প্লুরাল নাম্বার। পুলিশটা কি?
Plural number.
Plural number. তাহলে এটা কালেকটিভ নাউন। কোন নাউন?
Collective.
Collective noun. তাহলে the police are looking কি করছে?
দেখাশোনা।
No, looking dash the case. এই যে পরবর্তী অবজেক্টিভের সাথে এটা সম্পর্ক ক্রিয়েট করবে। কি করতেছে? মামলাটা কি করে? মামলা কি করে?
তদন্ত করে।
দেখাশোনা করে, মামলা তদন্ত করে।
তদন্ত। তদন্ত।
তাহলে অ্যান্সার কি হবে?
ইনটু।
ইনটু। গুড। তাহলে লুক ইনটু, তাহলে লুকিং ইনটু। এটা কেন লুকিং হয়েছে? এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কারণে লুকিং হয়েছে। মূল ভার্ব কিন্তু লুক। মূল ভার্ব কি?
Look.
তাহলে এটার সাথে হলো লুক ইনটু। এরপরে আমরা দেখি the principal will look dash the answer script.
Dash the answer script.
Answer.
তার মানে অধ্যক্ষ সাহেব, প্রিন্সিপাল সাহেব কি করবেন? পরীক্ষার খাতাগুলো, অ্যান্সার স্ক্রিপ্টগুলো, পরীক্ষার উত্তরপত্রগুলো কি করবেন তিনি? লুক ওভার, পরীক্ষা করবেন। কি করবেন?
পরীক্ষা করবেন।
পরীক্ষা করে দেখবেন এই অ্যান্সার স্ক্রিপ্টগুলো ঠিক আছে, রাইট অর রং। হ্যাঁ, তাহলে আমরা সেক্ষেত্রে কি বসাবো ভাইয়া, ইয়া প্রিয় শিক্ষার্থী আমার, কি বসাবো বলেন? তাহলে ওভার বসাবো। কি বসাবো?
ওভার।
ওভার বসাবো। ডিয়ার স্টুডেন্টস, আমরা পরবর্তী রুলে চলে যাচ্ছি। পরবর্তীতে কি আছে? পরবর্তী জায়গার মধ্যে আমাদের রয়েছে, আমরা দেখতেছি পাঁচ নম্বরে আছে none should look. None should, none মানে না, কেউ না। নান মানে কি?
কেউ না।
কেউ না। তাহলে নান শব্দটা আমরা কখন বসাই? সেন্টেন্সটি যখন নেগেটিভ হয় তখন, তাই না?
হ্যাঁ।
নান একটি প্রোনাউন, নান একটি প্রোনাউন, এটা ইনডিফিনিট প্রোনাউন। কি প্রোনাউন?
Indefinite pronoun.
Indefinite pronoun. তাহলে none should look dash upon the poor, কেউ গরিবদেরকে ঘৃণা করা মানে কারোই উচিত না। নান শুড, কারোই উচিত না। Look down upon the poor, গরিবদেরকে ঘৃণা করা কারোই উচিত না।
উচিত না।
কিন্তু আমরা বারংবার এই কাজটাই করে থাকি, সমাজের ভিতরে আমাদের এই কাজটাই হয়ে থাকে। তাহলে এখানে বলছে none should look, none should look. তাহলে এখানে শূন্যস্থানে আমরা কি বসাবো বলেন?
ডাউন।
ডাউন বসাবো। এই যে ডাউন আপন মানে ঘৃণা করা, ডাউন আপন মানে কি?
ঘৃণা করা।
এখানে আপনটা দেওয়াই আছে, তাহলে এখানে কি হবে?
ডাউন।
ডাউন হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী আমার, none should look down upon, good. তাহলে down upon, none should do, none should look down upon the poor, কারোই গরিবদেরকে কি করা উচিত নয়? ঘৃণা করা উচিত নয়।
ঘৃণা করা উচিত নয়।
এখানে আমরা ছয় নম্বর উদাহরণের দিয়ে আজকের মতো লেকচার শেষ করে দিব। Everybody should look dash his old parents. এখানে আপনি হিজ অথবা হার ব্যবহার করতে পারেন। Everybody should look dash his old parents. তাহলে প্রত্যেকের, এভরিবডি মানে প্রত্যেকের, শুড মানে উচিত, লুক ড্যাশ দেখাশোনা করা উচিত, his old parents বৃদ্ধ পিতামাতাদের। বৃদ্ধ পিতামাতাদের কি করে মানুষ? তাকায়, তদন্ত করে, পরীক্ষা করে, খুঁজে বের করে, ঘৃণা করে, নাকি দেখাশোনা করে? তাহলে আমাদের এই যদি প্রিপোজিশনগুলো মুখস্থ থাকে তাহলে আমরা শূন্যস্থানে যথোপযুক্ত প্রিপোজিশন বসাতে পারবো, যথোপযুক্ত ওয়ার্ড বসাতে পারবো।
দেখাশোনা করে।
এটা তোমাদের কোথায় কাজে লাগবে? এটা তোমাদের এক দুই অ্যান্সার গ্রামারের fill in the gaps with clue, fill in the gaps without clue আছে না, এই জায়গাগুলোতে কাজে লাগবে ইনশাআল্লাহ।
Yes sir.
সেক্ষেত্রে এই জিনিসগুলোকে নোট আপ করে রাখবেন, সারা জীবনের সম্পদ হয়ে থাকবে ইনশাআল্লাহ। এভরিবডি should look, তাহলে এখানে হবে আফটার। কি হবে?
After.
After. Good, বুঝতে পেরেছেন?
G.
Any problem?
No problem.
No problem. Thank you very much. No more today with best wishes to you. Allah Hafiz. Thanks for watching.